একটি প্রশ্ন হচ্ছে, শহীদটা যে মাইলস্টোন স্কুল এবং কলেজ নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আলোচনা, শহীদ আসলে কারা? এবং কোনো দুর্ঘটনা যদি কেউ মারা যায়, তাদেরকে শহীদ বলা যাবে কিনা? আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাইলস্টোন স্কুল এন্ড কলেজে আমাদের সকলকে কাঁদিয়েছে এবং সারা বাংলাদেশের মানুষ বাকরুদ্ধ হয়ে গিয়েছে, ঠিক কিনা? যারা তাদের সন্তানদেরকে হারিয়েছে এই মর্মান্তিক দুর্ঘটনার পরে, আমরা তাদের সেই সমস্ত শহীদের যে স্মরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই বিষয়টা নবীজি কি বলেছেন? যে নবীজি বলেছেন, "ওয়ামা তাউদ্দুনা শাহাদা", শাহাদাত, যেই তোমরা শাহাদাত বলতে কি মনে করো? নবীজি এই কথা বলার কারণ হলো, সাহাবায়ে কেরাম একজন ব্যক্তি অসুস্থ হয়ে মুমূর্ষু হয়ে যখন মারা যাচ্ছিলেন, তখন ওনার মেয়ে বলতে লাগলেন, আমার বাবা, আমরা মনে করেছিলাম যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হবে, এটা মনে করেছিলাম, কিন্তু অসুস্থ হয়ে আমার বাবা মৃত্যু শয্যায় বিছানায় শায়িত আছেন এবং উনি যুদ্ধে যাওয়ার জন্য যেই সরঞ্জামগুলো ক্রয় করতে হয় তিনি ক্রয় করেছিলেন, কিন্তু তিনি যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, শহীদ হতে পারে নাই। আল্লাহ ওনাকে শহীদি মর্যাদা দেন নাই, শহীদ হওয়ার সুযোগ দেয় নাই। নবীজি বলতে লাগলেন, "ওয়ামা তাউদ্দুনা শাহাদাত", তোমরা আসলে শাহাদাত বলতে কি মনে করো? সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, "আল কতলু ফি সাবিলিল্লাহি আজ্জা ওয়া জাল্লা", আল্লাহর রাস্তায় যারা শহীদ হবে, কতল হবে, আমরা তাদেরকে শাহাদত মনে করি। নবীজি বলতে লাগলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الشهادة سبع سوى القتل في سبيل الله عز وجل। এছাড়াও যে আল্লাহর রাস্তায় যারা কতল হবে তাদেরকে শহীদ বলা হয়, এছাড়াও আরো সাত ধরনের শহীদ আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো কয় ধরনের? সাত ধরনের শহীদ আছে। কয় ধরনের শহীদ আছে? সাত ধরনের শহীদ। তার মধ্যে 1 নম্বর হচ্ছে আল মাতউনা শহীদুন, যারা মহামারীতে মারা যায়, যারা করোনায় মারা যায়, যারা অসুখ হয়ে মারা যায়, তারা শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। 2 নম্বর হলো আল মাবতুউ আল মাবতুনু শাহীদুন, যারা ব্যথা, পেটের ব্যথায় কাতর হয়ে মারা যায়, তারাও শহীদ। ওয়াল গরিকু শাহীদুন, যারা পানিতে ডুবে মারা যাবে, তারাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে পানিতে ডুবে যারা মারা যায়, তারাও শহীদ। এবং 4 নম্বর হচ্ছে ওয়াসাহিবুল হাদমি শাহীদুন, যারা ছাদ ভেঙে পড়ে, মাটি চাপা পড়ে এবং বিভিন্ন যে উপকরণ, বিভিন্ন সরঞ্জাম উপর থেকে পড়ার কারণে মানুষটা কতল হয়ে গেল, শহীদ হয়ে গেল, ওই বান্দাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো প্রাচীর, কোনো পাথর উপর থেকে পড়ে যখন মারা যাবে, ওই বান্দা শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়াসাহিবু জাতিল জামবি শাহীদুন, বিষ পোড়ার কারণে, কোনো ব্যক্তির বিষ ফোড়া উঠেছে অথবা টিউমার উঠেছে, এরকম বিষ ফোড়া ওঠার কারণে কোনো বান্দা যদি মারা যায়, ওই বান্দাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং ওয়াসাহিবুল হারাকি শাহীদুন, আগুনে পড়ে যারা মারা যায় তারাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং এবং আরেকটা হচ্ছে ওয়াল মারআতু তামুতু বিজামিই শাহুদুন, যে বিজুমই শাহীদুন, যে সকল মা বোনরা সন্তান প্রসব করতে গিয়ে যে সকল মা বোনরা মৃত্যুর শয্যায় সজ্জিত হয়, যারা মারা যায়, তারাও শহীদি মর্যাদা দেওয়া হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই থেকে বলতে পারি, নবীজির এই হাদিস থেকে, এটা হচ্ছে নাসাই শরীফের যে 1846 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের মধ্যে যেই এই হাদিসখানা রয়েছে, 3111 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসখানা রয়েছে। সুতরাং নবীজির এই হাদিস থেকে আমরা বলতে পারি, যারা আগুনে পুড়ে, মাইলস্টোন স্কুল এন্ড কলেজের মধ্যে যারা যে আগুনে পুড়ে মারা গিয়েছেন, তারাও শহীদ। জোরে বলুন না সুবহানাল্লাহ।